সম্মানিত ট্রেডার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সাথে সাথে পহেলা বৈশাখের শুভেচ্ছা। তো আপনারা যারা EUR-USD ট্রেড করে থাকেন, আমি আজকে আপনাদের EUR-USD মার্কেটের বর্তমান অবস্থা এবং আপডেট সংক্রান্ত ব্যাপারে আমি কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে বসেছি। তো আপনারা জানেন যে এই মার্কেটটা যেখানে ক্লোজ হয়েছে ছয়শো চল্লিশে এসে মার্কেটটা ক্লোজ হয়েছে, যেই মার্কেটটা কিন্তু গত সপ্তাহে আটশো পঁয়ত্রিশে ছিল। তো বেশ সপ্তাহখানিক ব্যবধানে প্রায় দুইশো পিপস ডাউনে এসে। তো আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়েছিলাম যে মার্কেটটা আসলে ইউএসডিটা বর্তমানে মার্কেটে আপনার স্ট্রং অবস্থায় আছে এবং যতটুকু মনে হচ্ছে আগামীতে আরো কিছুদিন ইউএসডিটা স্ট্রং অবস্থানে থাকবে, এই কথাও কিন্তু আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। সুতরাং ইউএসডি যদি স্ট্রং হয় মার্কেট কিন্তু ডাউনে যায় EUR-USD, যেহেতু ইউএসডি সেকেন্ড কারেন্সি এই পেয়ারে। তো সম্মানিত ভিউয়ার, আপনারা হয়তো বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেয়েছেন যে ইসরায়েলের উপরে ইরান হামলা করেছে এবং এই বিষয়টা নিয়ে জাতিসংঘে বৈঠক বসতে যাচ্ছে। ব্যাপারটা কিন্তু বিশেষ করে বাইডেন সরকার অনেকটা ভূমিকা নিচ্ছে বিভিন্নভাবে। আপনারা জানেন যে যেখানেই বিশ্বের একটা সহিংসপূর্ণ অবস্থায় ইয়া ইয়া ই হয়, পতিত হয়, এই জায়গায় আমেরিকা মুখ্য ভূমিকা নিতে যায় বিভিন্নভাবে উস্কানিমূলক বিভিন্ন বিষয়কে সংঘটিত মানে রেখে। তো এই কারণে কিন্তু ওই সময়গুলোতে আমরা দেখতে পাই যে ইউএসডিটা স্ট্রং অবস্থানে থাকে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আবার হুটহাট করে কিছু নিউজের ভিত্তিতে ইউএসডিটা আবার উইক হয়। তাছাড়া আপনারা জানেন যে আপনার আমেরিকা নির্বাচন রয়েছে অক্টোবর নভেম্বর নভেম্বরের সম্ভবত, বছরের মোট কথা হলো বছরের শেষ দিকে আমেরিকা নির্বাচন রয়েছে। তো ওই নির্বাচনকে সামনে রেখে বাইডেন চেষ্টা করবে যতটুকু সম্ভব, সেটা হলো যে ইউএসডিটা স্ট্রং থাকুক, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী যেমন এক্সাম্পল হিসাবে যদি বলি যে ডোনাল্ড ট্রাম্প, সে কিন্তু আবার চাইবে যে ইউএসডি উইক হয়ে যাবে। তো এই যে ব্যাপারটা, এই কারণে দেখা যাবে যে এই কারেন্সিটা যদি ধরে নেন প্রতিদ্বন্দ্বী না থাকতো তাহলে আরো যথেষ্ট পরিমাণে স্ট্রং হয়ে যেত। এবং আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে দশমিকের আগে ওয়ান উঠে গেছে, কিছুদিন আগে আমরা সেটা দেখতে পেয়েছিলাম, সেই অবস্থানে কিন্তু আবারও চলে যেত যদি বাইডেনের প্রতিদ্বন্দ্বী না থাকতো। কিন্তু বাইডেনের আপনারা জানেন যে শক্ত এবং কঠোর প্রতিদ্বন্দ্বী রয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পই রয়েছে, আরো অনেক অনেকে এখন হাইড হয়ে আছে যারা হাইলাইট হয়ে যাবে হয়তো অল্প দিনের মধ্যে। তো তারা কিন্তু বাইডেনকে উইক করার জন্য চাইবে আবার যে ইউএসডিটা এস ই হোক, উইক হোক। তো যাই হোক, সব মিলিয়ে মোটমাট কথা হলো সব মিলিয়ে এতটুকুই বলা যায় যে ইউএসডি যতটুকু স্ট্রং আছে, ইউএসডিটা আরও কিছুটা স্ট্রং হয়তো হবে, হওয়ার পরে সে হুটহাট করে উইক হবে, কিন্তু কিভাবে কখন উইক হবে এইটা বিভিন্ন নিউজের ভিত্তিতে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। এই কারণে আপনাদের যতটুকু সম্ভব আমার মনে হয় আপনারা খুব সতর্কতার সাথে আপনারা ট্রেড করার চেষ্টা করবেন, কারণ সতর্কতার সাথে যদি আপনারা এই মুহূর্তগুলো ফেস না করেন সেই ক্ষেত্রে যেটা হবে, আপনি যেখানে অর্ডার করলেন দেখা যাবে যে মার্কেট উল্টাপাল্টা টান মেরে আপনার অর্ডার ব্যালেন্সটা শেষ হয়ে গেল বা অ্যাকাউন্টটা জিরো হয়ে গেল, মার্কেট কিন্তু ঘুরে ফিরে আবার সেই জায়গায় আসবে। শুধু শুধু আপনি আপনার ব্যালেন্সগুলো হারিয়ে ফেলবেন। এই জন্য আমি আপনাদেরকে সহজ পরামর্শ দেবো এতটুকু যে আপনারা ভলিউমটাকে কম ইউজ করবেন, অল্প অল্প ভলিউম ইউজ করবেন, প্রয়োজন হয় ট্রেড থেকে প্রফিট নিয়ে বের হয়ে নেক্সট এন্ট্রি করবেন। আপনারা যে কাজটা করবেন, একই জায়গায় অনেকগুলো ট্রেড এন্ট্রি করে দেন, মার্কেটটা হুট করে একদিকে চলে যায়, আপনাদের অ্যাকাউন্টটা জিরো হয়ে যায়, পরে আবার অনেক কষ্ট করে টাকা পয়সা ম্যানেজ করে আপনারা আবার মানে ডিপোজিট করেন। এই কাজটা আমার মনে হয় করাটা ঠিক হবে না, কারণ এই কাজটা করতে গিয়েই কিন্তু আপনারা বারবার আপনাদের অর্থকে লস করছেন এবং অ্যাকাউন্টগুলো জিরো করছেন। এই কাজগুলো না করে আপনারা যে কাজটা করা উচিত হবে সেটা হলো যে আমি অল্প সংখ্যক ট্রেড দিব, হয়তো ব্যালেন্সের উপর ডিপেন্ড করে, যদি ব্যালেন্স অনেক কম হয় সেই ক্ষেত্রে একটা বা দুইটা অর্ডার করলাম, যদি ব্যালেন্স অনেক বেশি হয় সেই ক্ষেত্রে আমরা একাধিক হয়তো বেশ কিছু অর্ডার করতে পারি। আমাদের ব্যালেন্সের মানি ম্যানেজমেন্টকে ফলো করে আমরা ওই ট্রেডগুলো থেকে বের হয়ে আসবো, নেক্সট আমরা ট্রেড আবার এন্ট্রি করবো। তো এই ভিত্তিতে আমার মনে হয় ট্রেড করাটা উত্তম হবে। আরেকটা বিষয় হলো যে মার্কেট যদি আপনি নিচে পেয়ে যান সেই ক্ষেত্রে আপনি বাই করলেন, যেমন বর্তমানে যেখানে আছে, আমি যদি আমি নিজের কথা বলি তো এখানে কিন্তু আমি বেশ কিছু বাই আমি এন্ট্রি করব, এরপরে এখান থেকে মানে মানি ম্যানেজমেন্ট করে আমি এন্ট্রিগুলো করব। তো প্রফিট নিয়ে বের হয়ে নেক্সট আবার এন্ট্রি করতে হবে। এ ব্যতীত আপনার এক জায়গায় এখানে বা আপনার অনেকগুলো ট্রেড ওপেন করে দিলে যদি মানি ম্যানেজমেন্টকে ফলো না করে এটা করা হয় সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা লস হওয়ার সম্ভাবনা থাকে বা থাকবে। তো যাই হোক, এখন বিষয় হলো যে মার্কেটের বর্তমান যে পজিশনে রয়েছে ঠিক এই পজিশন থেকে তার Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল কোথায় কি আছে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি সম্মানিত ভিউয়ার। এখন দেখেন মার্কেট যেখানে রয়েছে ঠিক এই জায়গা থেকে যদি আমি Support Level এর কথা বলি EUR-USD পেয়ারের, সেই ক্ষেত্রে ফার্স্ট Support Level বর্তমান অবস্থা থেকে রয়েছে পাঁচশো বিশ, পাঁচশো বিশ এটা হয়তো পাঁচশো দশ বা পাঁচশো লেভেল টাচ করে এমন আছে যে সেখান থেকে ফিরে আসতে পারে, এমনও হতে পারে। তো যাই হোক, আমি রাউন্ড ফিগারের কথা যদি বলি পাঁচশো বিশ এটা বর্তমান ফার্স্ট Support Level. এখান থেকে যদি আমি সেকেন্ড সাপোর্ট লেভেলের কথা বলি, সেকেন্ড সাপোর্ট লেভেলটা মোটামুটি বলা যায় যে ভালো একটা স্ট্রং Support Level রয়েছে চারশো চল্লিশ বা তিরিশ বা পঞ্চাশ এর যে কোনো জায়গায় লেভেলটা নিয়ে নিতে পারে, তবে চারশো চল্লিশটা সাপোর্ট করছে। তো এই জায়গাটা হলো মার্কেটের জন্য সেকেন্ড Support Level. যদি সেকেন্ড Support Level ভেঙে মার্কেট নিচের দিকে চলে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড Support Level রয়েছে তিনশো চল্লিশ বা পঞ্চাশ, এটা হলো মার্কেটের জন্য থার্ড Support Level বা সাইডও হতে পারে। তো এই যে তিনটা Support Level, এই মিনিমাম আগামী সপ্তাহের জন্য তিনটা Support Level তো আপনারা রাখবেনই, মানে ব্যাকআপ রাখবেনই। এরপরেও আপনাদের কিছু ব্যাকআপ রাখতে হবে, কারণ মার্কেট যদি টান নিচের দিকে দেয় এবং ইউএসডিটা ভালো স্ট্রং হয়েও যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রিস্কে পড়ে যাবেন, মার্কেট আরও ডাউনে চলে যেতে পারে। সুতরাং এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর আপাতত মার্কেট যখন উপরের দিকে টান দিবে, উপরের দিকে টান দিয়ে কিন্তু মার্কেট থাকবে না, মার্কেট আবার হুট করে নিচে পড়বে। কারণ যে কথা বলেছি যে বাইডেন কিন্তু নির্বাচনের আগে সে খুব বেশি সক্রিয়তা দেখাবে এবং সে দেখাবে যে সে জীবন যান জীবন বের করে তার দেশের কারেন্সিটাকে, মানে অর্থনৈতিক অবস্থাটা সে ভালো রেখেছে। সে কিন্তু বাংলাদেশের মতো চিন্তা করবে না, যেমন আমাদের বাংলাদেশে কিন্তু দেশ গোল্লায় যাক, কিন্তু সরকার থেকে অর্থনৈতিক অবস্থাটা কাঠামোটাকে ঠিক রাখার অতটা মানে ই না, অ্যাক্টিভ না। কিন্তু উন্নত কান্ট্রিগুলো কিন্তু আবার অন্য ব্যাপার, সে তারা কিন্তু তাদের এমনি যাই হোক তাদের দেশের অর্থনৈতিক অবস্থাটাকে কিন্তু ধরে রাখার জন্য, বিশ্বের ভাবমূর্তি রক্ষা করার জন্য অর্থনৈতিকটাকে তারা খুব বেশি জোর দেয়। যেমন একটা দেশের যদি অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ে তাহলে ওই দেশটা আস্তে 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 বিশ্বের কাছে সে একটা মানে কি বলবো যে নেগেটিভ সেন্সে আস্তে আস্তে ধাবিত হয়। সুতরাং এই ব্যাপারটা কিন্তু উন্নত কান্ট্রিগুলো খুব বেশি অ্যাক্টিভ থাকে, কাজেই তাদের অর্থ এর আগে নির্বাচনের আগে তার দেশের কারেন্সিটাকে কিন্তু সে স্ট্রং রাখার চেষ্টা করবে, সে যতটুকু মানে তাতে যা প্রয়োজন হয় তাই দিয়ে চেষ্টা করবে সে। তো তারই ধারাবাহিকতায় আমি বলবো যে ইউএসডিটা আরো কিছু স্ট্রং হবে, হয়তো স্ট্রং হওয়ার পরে পরবর্তীতে বিভিন্ন নিউজ বা বিভিন্ন ঘটনা পরিপ্রেক্ষিতে হয়তো আস্তে আস্তে সে উইক হতে পারে থাকবে। তো সম্মানিত ভিউয়ার, বর্তমানে যেখানে আছে ইউএসডি, এখান থেকে যদি সে নিচের দিকে না গিয়ে সে দেখা যায় যে উপরের দিকে আসে, অর্থাৎ ইউএসডিটা যদি কোনো নিউজের ভিত্তিতে উইক হয়, সেই ক্ষেত্রে মার্কেট উপরের দিকে চলে আসবে এবং যখন উপরের দিকে টান দিবে তখন কিন্তু মার্কেটের ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা হতে পারে বর্তমান অবস্থা থেকে, সেটা হলো আপনার সাতশো ছয়শো নব্বই থেকে সাতশো বিশ, আমি রাউন্ড ফিগারে যদি বলি তাহলে সাতশো, এটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে ফেলতে পারে, ভেঙে ফেলার পরে মার্কেট সার্চ করবে তার সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল এবং সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা হয়ে যাবে সেই ক্ষেত্রে মার্কেট মার্কেটের সাতশো নব্বই, সাতশো আশি নব্বই এই লেভেলটা হবে মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। এবং ওই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা যদি ভেঙে ফেলতে পারে সেই ক্ষেত্রে মার্কেট চলে যাবে তার থার্ড রেজিস্ট্যান্সের ক্ষেত্রে এবং তার থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে বিশেষ করে আটশো চল্লিশ বা পঞ্চাশ। আমি আপনাদেরকে এই যে ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড এবং থার্ড রেজিস্ট্যান্স লেভেলগুলো আমি আপনাদেরকে দেখালাম এবং Support Level দেখালাম, আমার মনে হয় যে এই লেভেলগুলোকে আপনারা মাথায় রেখে এক সপ্তাহ যদি আপনারা ট্রেডের ম্যানেজমেন্ট করে আপনারা ট্রেড করেন, আমার মনে হয় না খুব একটা বেশি সমস্যা হবে। তারপরেও আমি আপনাদেরকে বলে রাখবো যে আগামী অবস্থাটা খুব একটা ভালো আসতেছে না, খুবই ক্রিটিক্যাল মুহূর্ত আসতেছে।
বিভিন্ন কারণে। সুতরাং এই সময়গুলোতে মার্কেটে টিকে থাকা আপনারা যথেষ্ট পরিমাণ মানি ম্যানেজমেন্ট, যথেষ্ট পরিমাণ ব্যাকআপ এবং যথেষ্ট পরিমাণ এক্সপিরিয়েন্স এটা না নিয়ে যদি আপনারা ট্রেড করেন, সেই ক্ষেত্রে মার্কেটে টিকে থাকাটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। তাই এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আপনাদেরকে ট্রেড করতে হবে। সম্মানিত ভিউয়ার, আরেকটা বিষয় আমি গোল্ড অ্যানালাইসিস দেওয়ার সময় বলেছিলাম, আপনাদেরকেও বলে দিচ্ছি, সেটা হলো আমি এই মুহূর্তে যেন ঢাকাতে আছি, হয়তো আরো কিছুদিন ঢাকাতে থাকবো। আপনাদের যদি কোনো বিশেষ বিশেষ কোনো প্রয়োজন মনে করেন আপনারা, তাহলে আমার এই ভিডিওর নিচে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে নক করে আপনারা হেল্প নিতে পারেন। আমি চেষ্টা করি যত ব্যস্ততা থাকি না কেন আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের কিছু হেল্প করার জন্য। কারণ হলো আমার নিজের ই থেকে আপনার অবজারভেশন থেকে যে এখানে আসলে একজন ব্যক্তি যখন বিভিন্নভাবে লস করতে থাকে বা আপনার আমাদের দেশের সার্বিক অর্থনৈতিক যে পরিস্থিতি, এর ভিতরে যদি কাউকে কিছুটা আশার আলো যোগানো যায়, আমি নিজেকেও ধন্য মনে করি। সেই ক্ষেত্রে দেশেরও অর্থনৈতিক অবস্থা হয়তো ভালো হয়। তবে আপনাদেরকে অনুরোধ করে আরেকটি কথা বলবো, সেটা হলো দেশের টাকা যাতে বাইরে না যায় এরকম ব্যবস্থাই আপনাদেরকে করতে হবে। আমি চাই যে এই ফরেক্স ট্রেডিং এর মাধ্যমে আমরা এখান থেকে যথেষ্ট পরিমাণ টাকা উপার্জন করি, আমরা আমাদের নিজেদের টাকাটাকে লস করে আমরা আমাদের টাকাগুলোকে বাইরের দেশে চলে যাওয়ার কোনো পায়তারা আমরা না করি। বিশেষ করে আমরা আপনারা অনেকেই আছেন যে নেটলার স্কিল এই ধরনের অ্যাকাউন্টগুলো ইউজ করে আপনারা কি করে থাকেন, লেনদেন করে থাকেন। আমি বলবো যে এই অ্যাকাউন্টগুলো থেকে আপনারা বিরত থাকেন, কারণ এইখান থেকে আপনারা যখন এই অ্যাকাউন্ট লেনদেন করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু একটা আইনি ব্যাপার স্যাপারও রয়েছে, একটা রিস্ক আপনারা থেকেই যান। সুতরাং ইন্টারনাল ভাবে লেনদেনগুলো করার চেষ্টা করবেন আপনারা, যাতে আপনাদের এই রিস্ক থেকেও আপনারা নিজেকে মুক্ত রাখতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্যতায় আল্লাহ হাফেজ।